সংসারে কোনো কামই করতে দেয় না। এমন একটা বউ বাসায় আনছি, একেবারে কি আর বইসা বইসা খাওয়া যায়? হুম, নিজের সংসারের কাজ কাজ করতে করতে আজকে এই জীবনটাই শেষ করলাম। এখন একটা বউ আনছি, বউটা আল্লাহ এমন ভালো দিছে, একটা কাজও করতে দেয় না।
আম্মা, আপনারে আমি কত কইছি আপনি কোনো কাম করবেন না।
আমি কই কাম করলাম মারে? আমি এই বুড়া বয়সে যদি একটু একটু কাজ না করি তাহলে কি আমার শরীরটা ভালো থাকবো?
হইছে হইছে, এত আর বুঝাইতে হবে না। আপনি মা হয়েছেন তো কি হয়েছে, আমিও তো বুঝি তাই না? এই যে আমি গেছি ঔষধ আনতে আপনার জন্য, এর মধ্যে আপনি ঝাড়ু নিয়েছেন। আপনার কিচ্ছু করতে হবে না, আমি অনেক বলেছি আর ডাক্তারও বলেছে আপনাকে একটু রেস্টে থাকতে হবে, আপনি আর কখনো কিছু করবেন না।
আমি তো রেস্টেই থাকি, আমি আর কাজ করলাম কখন? আচ্ছা ওষুধ নিয়ে এসো, যাও ঘরে নিয়ে রাখো, আমি আসতেছি।
ও
তুমি ভিতরে যাও মা, আমি একটু শাক পাতা লতাগুলো একটু দেখা।
আপনার কিছু করতে হবে না, আপনি ওষুধটা নেন, নিয়ে রুমে যাই ওষুধ খান, যান।
তুমি বাইরের থেকে আইছো, তুমি রুমে যাই একটু রেস্ট নাও যাও।
আচ্ছা গেলাম।
পাগলি একটা। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমার এমন একটা বউ দিছে। এই বউটা আমার একটা কাজ করতে দেয় না, এই বউটা আমার অজুর পানি যা কিছু লাগে সব আগায়া দেয়। আল্লাহ তুমি এমন বউ ঘরে ঘরে জোগাইয়া দিও, কারণ এমন বউ ঘরে ঘরে থাকলে আর এই দুনিয়াতে শুনতে হইব না শাশুড়িদের উপর অত্যাচার, ননদের উপর অত্যাচার, ননাসের উপর অত্যাচার। সংসার সুন্দরে পরিণত হইব। আল্লাহ তুমি ঘরে ঘরে এরকম একটা বউ জোগাইয়া দিও। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, আমার এই গরিব ঘরে চাঁদের মতন একটা বউ দিছ। বউ তো না, সাত কপাল নিয়া আমি এমন একটা বউ পাইছি। আল্লাহ আল্লাহ তুমি তারে ভালো রাখো আল্লাহ। বাবা তুই তাও দেখছো?
আমি দেখলাম যে তুমি কি দোয়া চাও।
বাবা রে, আমার ভাঙ্গা ঘরে যে এরকম একটা সুন্দর বউ আইনা দিছ বা এত ভদ্র, আমার লাইফে আমি এরকম বউ দেখি নাই রে বাবা। বউটা অনেক ভালো। আসলে কি ও বউ না, ও আমার মেয়ে।
আসল কথা জানো, তুমি যদি তারে ভালোবাসো সে তোমাকে অবশ্যই ভালোবাসো। তোমার আমি কোনো দেখি নাই যে তুমি তারে ছেলের বউয়ের মতো দেখছো, তুমি তারে দেখছো, আমি তো দেখছি তুমি তারে সবসময় দেখছো তোমার নিজের মেয়ের চেয়ে তো বেশি।
হ্যাঁ, আর আপনাকে আমার সতীনের ছেলে ভাবছি, তাই না?
না, আমি দেখছি
আপনি আমার ওষুধ নাই এই পর্যন্ত কি আপনি একবার খবর নিছেন আব্বা জান? কি
আপনার যে ছেলের বউ আছে সেই তো খালি কয় আমার ওষুধ নাই, আমার ওষুধ নাই, টাকা দাও। আমি আর আপনার কাছে কি খবর নেব?
এই দেখেন আমার কতগুলা ওষুধ আমার বৌমা এনে দিছে। আর আপনি
আপনার বৌমা টাকা আমার পকেট থেকে কিনে দেয় আপনার বৌমা। ও আপনার বৌমা না দিতে কি আপনার বৌমার নাম করেন?
বাবা রে, টাকা এই সবচেয়ে বড় মূল না, বড় মূল হলো পরিবারের ভালোবাসা।
দেখো তো তোমার বৌমা কি রান্না করছে আজকে, আমরা সবাই মিলে একসাথে খাই।
খাওয়ার জন্য ওই ডাক দিল বুঝি, ঠিক আছে?
আম্মা,
ওই দেখছো? হ্যাঁ বৌমা,
আর যাব না, আগে আমি জিগাবো কি রান্না করছে, কি খাবো আজকে।
যা
ডাক দাও তোমার ছেলে বউ ডাক।
আম্মা আসেন, খাইতে দিচ্ছি।
বৌমা একটু এদিকে আসো তো।
আবার কি হলো?
এই
ও তুমি কখন আসলা?
ও আমার মারে আমি আদর করে দিই না, তুমি আবার আদর করে করবা।
কি বললা ভালো করে বলো, আমি বুঝি নাই।
আমি বলছি আমার মা কি আমি তো মাই রাখতে পারি না, তুমি সারাক্ষণ মা মা করতে করতে একদম মাথায় তুলে রাখো।
আমার মায়ের আমি রাখবো না, কি কথা কও এগুলো?
পাগল ছেলে। আচ্ছা ও জানতে চাইতেছে তুমি কি রান্না করছো আজকে?
আজকে আমি লাউ রান্না করছি মাছ দিয়ে, মুরগি মাংস রান্না করছি। মা তো মুরগি খেতে সেই পছন্দ করে।
দেখছো তুমি যে মুরগিদের লাভ খাইতে চাও, তোমার বউ কিন্তু আমার বলছি।
আরে বাবা, মাছ দিয়ে লাউ রান্না করছি আর মুরগি এমনি বোনা করছি।
ও যাই হোক।
ও এরকমই একটু বেশি বলে। চলো আজকে একসাথে খাবো সবাই, চল বাবা। ঠিক আছে।